এই কোশ্চেনটা ডিডি নিউজ থেকে নেওয়া হয়েছে। এই কোশ্চেনটা নেওয়া হয়েছে, সোর্স দেখো লেখা আছে ডিডি নিউজ। আমরা প্রত্যেকটা কোশ্চেনের এগেনস্টে আমাদের কি সোর্স, সেই সোর্স কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো। কোশ্চেন কি বলেছে দেখো, Consider the following statement regarding, দেখো কি বলছে, রেড ক্রাউন্ড রুফড টার্টল, মনে রাখতে হবে রেড ক্রাউন্ড রুফ টার্টেল, এই যে কচ্ছপ আমরা বলি, যেটাকে বলি টার্টল বলি, কচ্ছপ বহুত চর্চে মে হ্যাঁ, বুঝতে পেরেছো? এখন বহুত চর্চায় আছে, কারণ এই রকমের টার্টেল সাধারণত দেখতে পাওয়া যায় না। ঘাটটা দেখেছো কি সুন্দর দেখতে, ঘাটটা দেখো একদম লাল, এই রকম কিন্তু দাগ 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 আছে। এইবার আমাদের কোয়েশ্চেন কি বলেছে দেখো, আমাদের কোয়েশ্চেন বলছে it is a species of fresh water turtle endemic to South Asia. কি বলছে? বলছে it is the species of fresh water turtle, এটা একটা সাদা জল বা যেটাকে আমরা বলি মিঠে জল, মিঠে জলের কিন্তু প্রজাতি, যেটা এন্ডেমিক, এন্ডেমিক কোথায়? সাউথ এশিয়াতে। নেক্সট আমাদের স্টেটমেন্ট কি বলছে দেখো, it is classified as critically endangered. আমরা জানি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, এন্ডেঞ্জার্ড, থ্রেটেন্ড, এই সমস্ত যে তকমা, যেটাকে আমরা বলি তকমা কে দেয়? তকমা দেয় আইইউসিএন। আইইউসিএন এর ফুল ফর্ম কি? International Union for the Conservation of Nature and Natural Resources. Headquarter কোথায়? Headquarter Switzerland, nineteen fifty two. কি বললাম বুঝতে পেরেছো? এর সুইজারল্যান্ড, আর এটা কিন্তু শুরু হয়েছিল কবে? Nineteen fifty two. H Q কোথায়? এইচ কিউ হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, বুঝতে পেরেছো? এই যে রেড ডাটা লিস্ট, এই একটা বুক প্রকাশ করেছিল, রেড বুক, দেখো red data book, red data book, সেই রেড ডাটা বুকের যে রেড লিস্ট, রেড লিস্টে মোট আটটা কিন্তু বিভাগ আছে বা টাইপস আছে, তার মধ্যে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বলে এই টার্টেলকে কিন্তু আইইউসিএন ব্যাখ্যা করছে, আইইউসিএন কিন্তু ব্যাখ্যা করছে। এইবার কি বলেছে, which of the following, which of the statement is given above is bar correct? Option A, A one only, two only, both one and two, neither one nor two. মন দিয়ে দেখো তোমরা, দেখো এটার উত্তর কি হবে বলো তো? এটার উত্তর হচ্ছে অপশন সি হবে, বোথ ওয়ান অ্যান্ড টু। উত্তর কি হবে? উত্তর হচ্ছে অপশন সি হবে, বোথ ওয়ান অ্যান্ড টু। দেখো এইবার কি, এবার এর যে এই যে কোয়েশ্চেন এবং এই উত্তর, এটা কিন্তু চোখ বন্ধ করে মুখস্থ করলে হবে না, কারণ কোয়েশ্চেন কিন্তু যে কোনোভাবে যে কোনো নামে কিন্তু তোমার কাছে আসতে পারে। এটা আমাদেরকে কিন্তু এক্সপ্লেনেশন সহ কিন্তু গুছিয়ে পড়ে এর ওরিয়েন্টেড যে জেনারেল স্টাডিজ ডাটা কিন্তু আমাকে কালেক্ট করে একটা গুছিয়ে রাখতে হবে। এবার দেখো তোমরা কি বলেছে, option C is the correct answer. দেখো it is landmark achievement for biodiversity conservation, বলছে এন্ডেঞ্জার্ড রেড, দেখো লেখা আছে ক্রাউন্ড রুফড টার্টেল, যেটার নাম কি বাটাগুর, দেখো লেখা আছে কছুগা। সায়েন্টিফিক নাম কি বলছে? বাটাগুর কছুগা, যেটা মনে রাখতে হবে গঙ্গা রিভার, দেখো বলেছে Ganga river after three decades of absence, মানে লাস্ট তিরিশ বছর, থার্টি ইয়ার্স, থ্রি ডিকেডস মানে তিরিশ বছর, লাস্ট তিরিশ বছরে অ্যাবসেন্সের পরে কিন্তু প্রথম দেখতে পাওয়া গিয়েছে, লাস্ট তিরিশ বছরে অ্যাবসেন্সের পরে গঙ্গা রিভারে কিন্তু দেখতে পাওয়া গেছে। এবার দেখব রেড ক্রাউন্ড রুফ টার্টেল, যা সায়েন্টিফিক নেম কি বলছে? বাতাগুর কছুগা, বুঝেছো? দেখো the red crown roof turtle, যেটাকে বলা হয় কিন্তু বেঙ্গল রুফ টার্টেল, ঠিক আছে? এটা অবশ্যই একটা স্পিসিস গঙ্গায় পাওয়া গিয়েছে, তার মানে বুঝতে পারছো অবশ্যই the fresh water turtle, fresh water endemic to South Asia. তার মানে আমরা বুঝতে কি পাচ্ছি? আমরা এখানে বুঝতে পারছি অপশান ওই যে ফার্স্ট এক নাম্বার যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু সঠিক। আমরা কি বুঝতে পারছি? এই পয়েন্টটা সঠিক। It is the species of fresh water turtle endemic to the South Asia. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই কোয়েশ্চেনটা কিন্তু সঠিক, বুঝতে পেরেছো? দেখো এবার কি বলছে, সায়েন্টিফিক নেম কি? সায়েন্টিফিক নেম হচ্ছে বাতাগুর কছুগা, দেখো লেখা আছে। এবার কি ডিস্ট্রিবিউশন, দেখো কোথায় কোথায় দেখতে পাওয়া যায়। It's it is the native of India, native to India, অবশ্যই এটা ইন্ডিয়ান, অবশ্যই কিন্তু এটা ইন্ডিয়াতে দেখতে পাওয়া যায়। এছাড়া কিন্তু বাংলাদেশ, কারণ বাংলাদেশে মিঠে জল আছে, এবং নেপালেও কিন্তু কিছু কিছু দেখতে পাওয়া যায়। দেখো ঐতিহাসিকভাবে wide spread in Ganga river, Ganga রিভারে কিন্তু দেখতে পাওয়া যেত, যেটা ইন্ডিয়া এবং বাংলাদেশ বোধ, কারণ আমরা জানি মুর্শিদাবাদ থেকে একটা শাখা আমাদের হুগলি নামে কিন্তু চলে এসছে, আর একটা শাখা গঙ্গা পদ্মা নামে, গঙ্গার আর একটা শাখা পদ্মা নামে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে, বুঝেছো? দেখো it also occur in Brahmaputra, অবশ্যই এটা কিন্তু ব্রহ্মপুত্র কিন্তু কিন্তু দেখতে পাওয়া যায়। এবার দেখো ব্রহ্মপুত্র বেসিনেও দেখতে পাওয়া যায়। এবার কি বলছে, কি বলছে দেখো, currently in India National Chambal River Gharial Sanctuary is only area with a, দেখো লেখা আছে substantial population of this species. কি কোথায় বলেছে ভালো করে দেখো, National Chambal, National Chambal River Gharial Sanctuary, okay. আচ্ছা এবার দেখবো আমরা কি অ্যাকচুয়াল ছবিটা, তোমরা এবার মন দিয়ে দেখে নাও ঠিক উপর থেকে কেমন দেখতে, দেখতে দেখেছো, ঘাড়ে দেখেছো লাল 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 লাল, দেখো কিন্তু এই রকম দেখতে। এবার দেখো ফিচার্স দেখো কি বলছে, এটা একটা মিডিয়াম সাইজ টার্টেল, যেটা ছাপ্পান্ন সেন্টিমিটার লেন্থ, লেন্থ ছাপ্পান্ন সেন্টিমিটার এবং প্রস্থ কত, প্রস্থ কিন্তু কিছুটা আছে এবং ওজন বলেছে পঁচিশ কেজি, টোয়েন্টি ফাইভ কেজি, ওজন হচ্ছে পঁচিশ কেজি।
দেখো লেখা আছে এর গায়ে reddish orange coloured head, reddish orange colour head, এই যে রেডিশ অরেঞ্জ কালার হেড, মন দিয়ে দেখো, with black crown and greenish black, দেখো লেখা আছে ক্যারাপেস, যেটাকে বলছি আমরা আপার শেল, এবং যেটাতে ইয়েলো ইয়েলো কিন্তু প্যাটার্নস আছে। কি বললাম বুঝতে পেরেছো? এর কিন্তু যে সমস্ত বৈশিষ্ট্য সেই সমস্ত কিন্তু ফিচার্স বা বৈশিষ্ট্য কিন্তু এখানে লেখা আছে। এবার দেখো আমাদের যেটা মনে রাখতে হবে সব থেকে ইম্পর্টেন্ট, আইইউসিএন স্ট্যাটাস কি? আইইউসিএন স্ট্যাটাস হচ্ছে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, আইইউসিএন স্ট্যাটাস, তার মানে উত্তর কি হবে? সেকেন্ড দেখো, it is the classified as critically endangered under the I U C N red list. তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি? এখান থেকে বলতে পারছি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বলছে, তার মানে অবশ্যই আমরা এখান থেকে বলতে পারি আইইউসিএন রেড লিস্ট অনুসারে ক্রিটিক্যালি কিন্তু এন্ডেঞ্জার্ড। দেখো এবার কি বলছে, বলছে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট কার আন্ডারে পড়ছে? উনিশশো বাহাত্তর যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট হয়েছিল সেটার অনুসারে কিন্তু শিডিউল ওয়ানে পড়ছে, মানে এই কচ্ছপটা, এবং সিটিস, সিটিসের আন্ডারে পড়ছে অ্যাপেন্ডিক্স টু। এই তিনটে কিন্তু ডাটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে মেন জিনিস কি? অবশ্যই এটা ফ্রেশ ওয়াটার, অবশ্যই ফ্রেশ ওয়াটার। দু নম্বর পয়েন্ট আমাদের যেটা মনে রাখতে হবে, এটা অবশ্যই endanger to South Asia. Okay, next আমাদের মনে রাখতে হবে critically endangered in I U C N red data book. Okay, এবং nineteen seventy two wild life protection act অনুসারে শিডিউল ওয়ানে আছে এবং সিটিসের আন্ডারে অ্যাপেন্ডিক্স টুর মধ্যে আছে। বলো এই পর্যন্ত বুঝতে কারো কোনো অসুবিধা আছে? বলো এই পর্যন্ত বুঝতে কারো কোনো অসুবিধা আছে?